এয়ারপোর্ট থানার অন্তর্গত তেবাড়িয়া এলাকায় বাড়ির লোকেদের অনুপস্থিতিতে ঘরে ঢুকে চুয়াল্লিশ হাজার টাকা চুরি করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে প্রতিবেশী দুই যুবকের বিরুদ্ধে। অভিযুক্তরা হল সঞ্জিত সরকার এবং বিপ্লব সরকার। অভিযুক্তদের আটক করে তুলে দেওয়া হয়েছে এয়ারপোর্ট থানার পুলিশের হাতে। শনিবার রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ ঘটনাস্থলে ছুটে আসে এয়ারপোর্ট থানার পুলিশ এবং অভিযুক্তদের আটক করে নিয়ে যায় এয়ারপোর্ট থানায়। জানা গেছে, এদিন বাড়ির মালিক মাদাই দাসের বাড়িতে অনুপস্থিতির সুযোগ নিয়ে এই দুই যুবক এই নগদ অর্থ ঘর থেকে চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় তাদেরকে সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর এবং তাদের উপর চাপ সৃষ্টি করার পর অভিযুক্তরা এই চুরির ঘটনার স্বীকার করে এবং নগদ যে অর্থ চুরি করেছে তার মধ্যে সাতত্রিশ হাজার টাকা ফেরত দেয়। ইতিপূর্বেও অভিযুক্তরা আরও পাঁচ হাজার টাকা একই জায়গা থেকে চুরি করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। স্থানীয়রা দাবি জানায়, অভিযুক্তদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ গ্রহণ করুক পুলিশ, কারণ এই ধরনের ঘটনা এই এলাকাতে তারা প্রতিনিয়ত ঘটিয়ে চলছে। বিশেষ করে এলাকাতে ড্রাগসের রমরমাকে কেন্দ্র করে এই ধরনের চুরির ঘটনা প্রতিনিয়ত সংঘটিত হচ্ছে এই এলাকা জুড়ে।
আমরা তো বিকালে বা সন্ধ্যার পরে চা টাকা খাইয়া বাড়তে বাইরে গেছিলাম। কিছুক্ষণ পরে আমার কাছে খবর পাঠাইছে ঘরে দরজা মজা খোলা, ওইটা এই আমি যে আমার টাকা রাখি এটা সব মাংস মাংস ডিব্বা ডিব্বা সব বাইরে ফেলা দিয়ে দৌড় গেলাম যাতে এই টাকা টোকা লাগে। আচ্ছা, এখন দৌড় আইলাম, মানে যারা যারা সন্দেহ হয়েছে দুজনটা বার করছি, তিনজনের মধ্যে একজন কইছে দাদু মুখ টাকা আছে, এর কাছে টাকা আছে, দশে পরে বাইক বার করে দিছে।
কত বাইর করে দিছে কত বাইর করে দিছে?
কত টাকা চুরি করছে
সাঁত্রিশ হাজার,
আজকে ইয়ে সাঁত্রিশ হাজার টাকা চুরি হয়েছে, না পাইছি সাঁত্রিশ হাজার, চুরি করছে ছচল্লিশ হাজার আজকে। আর কিছুদিন একবার করছে পাঁচ হাজার টাকা বিশ্বাস ফল থেকে।
তিন হাজার তিন হাজার
আজকে? কোন সময় হয়েছে ঘটনাটা?
অনুমানিক সাতটা সাড়ে সাতটা হইব।
আপনার বাড়িতে বাড়িতে কেউ ছিলেন না আপনারা?
কেউ নাই বাড়িতে, কেউ নাই।
এই যারা যাদের যাদেরকে আপনারা ধরেছেন তারা কি এর আগে এই ধরনের চুরির ঘটনা এই এলাকাতে করেছে আরো?
না, আমি তো এমন শুনছি না, রেকর্ড শুনছি না। একজন তো ধরে নাই, কইছে মুখের কাছে টাকা আছে, দশ করে টাকা বার করে দিচ্ছে।
বারো হাজার টাকা বাকি আছে।
আর বারো টাকা বাকি আছে, পুরা পাইছি না,
না, যে টাকাটা চুরি হয়েছে সবটা টাকা কি পাইছেন আপনারা?
না পাইছি না, আর বারো হাজার টাকা বাকি আছে।